হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। গত দুদিন আগেই আমি একটি reel post করেছিলাম, যেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি একটু রেস্টুরেন্টে ছিলাম, যার অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর ছিল আর খাবার দাবারও খুব ভালো ছিল। তাই জন্য ইচ্ছে হলো আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি, আর সেই জন্যই এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ভেতরে ঢুকে গেছি, আর আমার সাথে কে আছে সেটাও দেখাবো আপনাকে। আপাতত আমরা বাইরেটা একবার আপনাদের ঘুরে দেখাই। এটা হচ্ছে বাইরেটা, আর এই যে আমার পার্টনার, আমার পার্টনার বলতে নানি বৌদি। নানি বৌদি কিন্তু বলতে পারেন আমার একদম বেস্ট ফ্রেন্ড, কারণ যার সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি। তো যাই হোক, আমরা এই যে বাইরেটা একবার দেখাচ্ছি, দেখুন কি সুন্দর বসার জায়গা বাইরেটাতেও। সামনে সুন্দর অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে। ভেতরটা তো এখন আপনাদেরকে দেখালামই না, বাইরেটাই দেখুন এত সুন্দর। সেরকম খুব বেশি যেমন গরম না হলে আমরা বাইরেটাও বসতে পারি, বসে এনজয় করতে পারি। এখানে একটা ছোট্ট এরিয়া রয়েছে যেখানে কয়েকজন বন্ধুরা মিলে এখানেও আমরা বসে আলাদা করে আড্ডা দিতে পারবো। আর তারপর একটুখানি এগিয়ে গিয়ে এই যে দেখুন নানি বৌদি, নানি বৌদিকে একবার ভালো মতো দেখিয়ে দিই। যাই হোক, আসুন আপনাদেরকে এবার একটু ভেতরটা নিয়ে গিয়ে দেখাই যে ভেতরটা কেমন। বাইরেটা তো আপনারা দেখেই নিলেন, এইবার চলে যাচ্ছি ভেতরে। এই যে দেখুন ভেতরেরটা, ভেতরটা কিন্তু খুব সুন্দর। ঢোকার সাথে সাথে একটা এত সুন্দর একটা ভাইবস আসছিল, ঢুকতে একটা হালকা মিউজিক চলছিল, তার সাথে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, একদম শান্ত একটা পরিবেশ। দেখতেও দেখুন কতটা সুন্দর করে সাজানো হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি তো বলবো একদম 10 on 10। যাই হোক, যেহেতু আমরা দুজন ছিলাম তাই কর্নারে দুজনের জন্য একটি জায়গা ছিল, আর সেখানে গিয়ে আমরা বসে পড়লাম, দুজনের ডেট বলে কথা। তো এই যে আমি, আর পেছনটা দেখুন কতটা সুন্দর, পুরো ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার অ্যাম্বিয়েন্সটা, খুব ভালো লাগছিল। আর সব সময় তো সবাই একসাথে থাকি, মানে Girls date ব্যাপারটা খুব এনজয় করছিলাম আমরা দুজন মিলে। অনেক গল্প, অনেক কথা, যেগুলো আমরা মনে হচ্ছিল একান্তে খুব সুন্দর ওখানে বসে বসে সব মানে সব মনের কথা শেয়ার করতে পারছিলাম। তো খুব ভালো লাগছিল সেই জন্য।
এই যে নানি বৌদির খাবার, নানি বৌদির হচ্ছে কোল্ড কফি, আর আমার হচ্ছে হট কফি, কারণ আমার একটু সন্ধেবেলা হট কফি লাগে, মানে টি আর কফি ছাড়া আমার হয় না, তো সেই জন্য এই যে এটা আমার কফি। তো যেখানে এসেছি আমরা আজকে সেটা হচ্ছে একটা ক্যাফে, ভীষণ সুন্দর একটা ক্যাফে, আর তার নাম হচ্ছে হুইসল। আর আমি ফার্স্ট টাইম আসলাম, বৌদি আগেও এসেছিল এখানে।
আর আজকে দেখে গেলাম, এর পরের দিন বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, সবাইকে ফ্রেন্ডসদের নিয়ে অবশ্যই এখানে আসবো। খুব ভালো অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর লাগলো। যাই হোক, আমরা আমাদের কফিটা এনজয় করি, আর তারপর কি খাবার আসবে সেটাও দেখাবো। এই যে আমাদের খাবার চলে এসছে, একবার দেখাই।
ডুমির আছে।
এটা হচ্ছে তন্দুরি মোমো। এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করব তন্দুরি মোমো।
ভেঙে যাচ্ছে।
আমাদের নেক্সট খাবার চলে এসছে, আমরা এবার নিয়েছি কি যেন নাম, হরিয়ালি চিকেন টিক্কা।
চিকেন হরিয়ালি কারা হরিয়ালি চিকেন
হরিয়ালি চিকেন টিক্কা না? হ্যাঁ, এবারের খাবারটা এসছে হরিয়ালি চিকেন টিক্কা। বৌদি খেয়ে বলো তো কিরকম?
খুব টেস্টি, এক্ষুনি খেলাম আমি, দারুণ খেতে।
আচ্ছা, তো এবার এসছে হরিয়ালি চিকেন টিক্কা। বৌদি তো বললো ভীষণ ভালো খেতে, আমি এখনো খাইনি, খেলে বুঝতে পারবো। কিন্তু এতক্ষণ যেটা খেলাম, coffee, cold coffee, hot coffee যাই হলো, সবই খুব ভালো ছিল। আর এবার ট্রাই করি, খুব ভালো, প্রতিটা খাবারই খুব ভালো, ফ্রেশ, সফট, খুব ভালো। যাই হোক, এতক্ষণ ধরে অনেকক্ষণ আড্ডা দিলাম, আমাদের ডেট কমপ্লিট হলো। আর সত্যি বলতে এই ডেটটা কিন্তু সত্যি ভীষণ মজার। মানে আমাদের মেয়েদের মেয়েদের যে ডেটটা হয়, এই বৌদির সাথে এসছি, এটা সত্যি খুব এনজয় করলাম।
কতক্ষণ এসেছে?
এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, আবার একবার দেখাই, এত সুন্দর খাবার, সাথে পারফেক্ট পার্টনার, তো এরকম ডেট কিন্তু খুব ভালো লাগে মাঝে মাঝে। তো যাই হোক, এত এনজয় করার পর এখন বাড়ি যাচ্ছি, অলরেডি অনেক লেট হয়ে গেছে। আর বাড়িতে উমিদও ওয়েট করছে, উমিদ ভাববে মা আমাকে ছাড়া চলে গেছে, তো পরের দিন তো আমার ওকে নিয়ে আসতেই হবে। তো আরেকবার লাস্ট যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিই অ্যাম্বিয়েন্সটা, পুরোটা দেখিয়ে দিই কেমন। এই যে দিকটা দেখুন, এখানে সব কিছুই ভীষণ ভালো লাগলো, staff behaviour, food, ambience, hygiene সব কিছুই একদম পারফেক্ট। তো যাই হোক, আজকে আসছি, আজকে ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ডে আবার এখানে আসবো ফ্রেন্ডদের নিয়ে, উমিদকে নিয়ে, আর তখন আবারও ব্লগ করে পোস্ট করব, আপনাদের সবার সাথে শেয়ার করব। আর আপনাদেরকে তো বলে দিলাম যে আমরা এখানে আছি প্রধাননগরে হুইসেল, যে আমরা ক্যাফেটাতে এসেছিলাম তার নাম হচ্ছে হুইসেল রেস্টুরেন্ট। তো যাই হোক, আপনারা সবাই এসে এখানে একটু ট্রাই করতে পারেন, নিশ্চয়ই গুগলেও সার্চ করলে পেয়ে যাবেন। তো আজ আসছি বৌদি, বাই করে দাও।
বাই।
বাই বাই, আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, আবারও আসবো নেক্সট ডে অন্য ভিডিও নিয়ে। Bye bye.